তিনি এই বাংলার দক্ষিণ 24 পরগনার প্রত্যন্ত এলাকার ছেলে। তার মধ্যে তারকা ফুটবলার হওয়ার সব গুণ ছিল। ভারতীয় ফুটবল ফেডারেশন তাকে স্পেশাল কেয়ার করত। তিনি অভিষেক হালদার, যার জীবন শুরু এআইএফএফ এর ইউথ কেরিয়ারে। তারপর ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ দল ইন্ডিয়ান অ্যারোজেও তিনি নিজের ক্যারিসমায় জায়গা করে নিয়েছিলেন। এরপর আইএসএল ক্লাবে ডাক এলো, আর তাতেই তার মাথা ঘুরে গেল। শুরু হলো অনিয়ন্ত্রিত জীবন। শোনা যায় সুরা, নাইট ক্লাব, বেপরোয়া গাড়ি চালানো ছাড়াও অনেক কিছুর সঙ্গে জড়িয়েছিলেন তিনি। এই অধঃপতন ক্রমশই তাকে পিছনের দিকে ঠেলতে থাকে। তাই পুনে সিটি থেকে পুনে সিটি বি দল, হায়দ্রাবাদ এফসির সিনিয়র দল থেকে হায়দ্রাবাদ বি দল ডিমোশন। তবুও প্রতিভার কদর করে অনেকের মতো অভিষেককেও নূতন জীবন দিতে চেয়েছিল মহার স্পোর্টিং ক্লাব। প্রতিভার বিচ্ছুরণ ঘটিয়ে, চোট আঘাত পিছনে সরিয়ে আরও একবার উজ্জ্বল ভবিষ্যতের আলো দেখা যাচ্ছিল তার মধ্যে। যেমন মজিদ বাস্কার ইস্টবেঙ্গলে থাকার সময় উচ্ছৃঙ্খল জীবনযাপনে যখন শেষ হয়ে যাচ্ছিল, তখন মহা স্পোর্টিং তাকে সই করিয়ে জায়গা দিয়েছিল। অনেকটা যেন সেই রকম। মজিদ লিগ ম্যাচে একটা করে অর্ধ মাঠে নামতেন আর দর্শকদের বিমোহিত করে দিতেন, দর্শকদের আচ্ছন্ন করে দিতেন। কিন্তু মজিদ হারিয়ে গিয়েছিলেন এই মহা স্পোর্টিং ক্লাবের পর থেকেই এবং চিরতরে কলকাতা ফুটবল তার শেষ হয়ে গিয়েছিল। আর অভিষেক, চোরে না শোনে ধর্মের কাহিনী। অভিষেক এবার কাঁচা টাকা রোজগারের আশায় খেপ খেলতে গিয়ে পা ভাঙলেন। অনেকেই যাকে ভারতীয় ফুটবলের মেহতাব বা রহিম নবীর মতো দেখেছিল বা তাদের ছায়া দেখেছিল, সে হয়ে গেল অভিশপ্ত খেপের রাজা। একদা কলকাতা ফুটবলে খেলা শেখ মমতাজ। শেখ মমতাজও মহা স্পোর্টিংয়ে খেলতেন। আবার বলা যায় মোহনবাগানে খেলতে আসা একসময় লালম পুইয়ের কথা। ব্যারেটো, দীপেন্দু বিশ্বাস, বাইচুংয়ের মধ্যেও আলাদাভাবে নিজের জাত চিনিয়েছিলেন ওই মিজো বয়। ওই জাত চিনিয়েছিলেন বলেই কিন্তু তিনি চেষ্টা করেছিলেন অতিরিক্ত অর্থ উপার্জনের জন্য, যা তাকে স্বাভাবিক জীবনযাত্রার পথে তাকে একটা বেলাগাম বাধার সামনে দাঁড় করিয়ে দিয়েছিল এবং শেষ করে দিয়েছিল। মোহনবাগান নিজেদের খরচে অভিষেককে রিহ্যাবে পাঠিয়েছিল যখন অভিষেক মোহনবাগানে সই করেন, কিন্তু কোনো লাভ হয়নি। অকালেই ঝরে গেছে সদ্য প্রস্ফুটিত ফুল। অভিষেক ফিনিশড, হ্যাঁ, অলরেডি ফিনিশড। চলতি আই লিগের সে রেজিস্টার্ড প্লেয়ার, তার দল মোহামেডানও চ্যাম্পিয়নের দাবেদার। আর সে শুক্রবার ক্যানিংয়ে খেলতে গিয়ে, মানে খেপ খেলতে গিয়ে পা তিন টুকরো করে বাড়িতে বসে আছে।
এই খেপ ম্যাচে ছিল মোহামেডানের আরও দুই প্লেয়ার। তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিয়েছে মহান স্পোর্টিং কর্মকর্তারা। আপাতত শোকজ, পরে সাসপেন্ড করা হবে বলে জানিয়েছেন তারা। তাই এভাবেই আর একটি সম্ভাবনা হয়তো শেষ হয়ে গেল। বন্ধুরা, আপনারা যারা এই ভিডিও শুনছেন বা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মন্তব্য যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করবেন। আর আপনারা সুস্থ থাকবেন, নতুন বছরের শুভেচ্ছা নেবেন আর ভালো থাকবেন।